নতুন বছরে আমার একটাই চাওয়া, পৃথিবীর সমস্ত সুখ তোমার হোক, কিন্তু আমি ছাড়া তোমার জীবনে অন্য কেউ না আসুক। একটা নারীকে মানসিক শান্তি দিতে পারে শুধুই তার শখের পুরুষ। তুমি আমার সেই সুখ যার ভাগ আমি অন্য কাউকে দিতে পারবো না। তুমি একান্তই আমার। তুমি আমার থেকে অনেক দূরে, তাও তোমাকে এতটা ভালোবাসি। যদি আমার কাছে থাকতে না জানি আরো কতটা ভালোবাসতাম। পুরাতন হলে নাকি ভালোবাসা কমে যায়, অথচ দিন যত যাচ্ছে তোমার প্রতি আমার ভালোবাসা ততই বাড়ছে।
বাগিচায় বুলবুলি তুই ফুল শাখাতে দিস
প্রিয় মানুষটার দিকে তাকিয়ে থাকার ফিলিংসটা কোনো নেশার চাইতে কম না।